Sorry sorry.
কি রে, এত দেরি করলি কেন?
আরে আর বলিস না, দেখি তুই আমার ফোনটা একটু ধর। একটা ফোনও ঠিক মতন ধরতে পারে না।
এই বোকা ছেলে, এদিকে আসো। কি রে ব্যাটারি, তোর গায়ে কি চর্বি বেশি হয়েছে? ডাকতেছি শোনস না?
লাইব্রেরিতে যাবো, কি বলবা বলো।
খুনি দেখি তখন তুই সিনথিয়ার সাথে আঠার মতো লেগে থাকিস। তোর সাথে সম্পর্ক কি? তুই কি বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড? না না, বয়ফ্রেন্ড না, আমি ওর ফ্রেন্ড।
কোথায় আঙ্গুর আর কোথায় লেঙ্গুর, ওর মতন একটা পেন্সিল ব্যাটারি আনস্মার্ট সিনথিয়ার সাথে যায়।
যা।
বয়ফ্রেন্ড?
হ্যাঁ,
মাহিম? আরে ও তোমার ছোটবেলার ফ্রেন্ড।
প্রথম প্রথম না মানে সবাই ফ্রেন্ডই থাকে বুঝছিস, পরে কোনো একদিন দেখবি জাস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে গেছে।
আমার বয়ফ্রেন্ড হওয়া না এত সহজ না। আমার বয়ফ্রেন্ডকে হতে হবে খুবই রোমান্টিক। মাহিমের মধ্যে তো রোমান্টিকের র নাই। মাহিম আমার বয়ফ্রেন্ড
তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো, যার নিবিড় আলিঙ্গনে ধন্য হয়ে তরি বেশে ভেসে যাব কোনো অজানা গন্তব্যের পথে, বাস্তবতা ভুলে। তোকে আজকে এত খুশি খুশি মনে হচ্ছে, কারণ কি?
আছে বলা যাবে না।
আমাকে বলতে পারবি না? আমি তো ছোটবেলার বন্ধু, আমার সাথে সবকিছু শেয়ার করিস। আচ্ছা চল।
Mahim, I think I'm in love.
মানে?
মানে আমি প্রেমে পড়েছি তো।
প্রেমে পড়ছিস কার?
আমার এক সিক্রেট অ্যাডমায়ারের। ও প্রতিদিন আমাকে একটা করে গোলাপ দেয়, প্রতিদিন আমাকে একটা করে কবিতা পাঠায়।
ও, যাকে চিনিস না, জানিস না, দেখিস নি কোনোদিন, তার প্রেমে পড়ে গেলি?
ও আমার দুর্বলতা বুঝে, ও জানে আমি কিসে পড়ি। সে যে এসব করছে সে খুবই সিরিয়াস।
তো সেটা কি করে বুঝলি?
আমি তাকে চিনে ফেলেছি।
কে?
আমাদের ইউনিভার্সিটি। হ্যাঁ।
সিনথি, তোর ভালোর জন্যই বলতেছি, একটা লাফাঙ্গা ছেলে, ও তোর সিক্রেট অ্যাডমায়ার হইতেই পারে।
সিনথি, তুমি এখানে? চলো
থেকে আমাকে কবিতা পাঠাতে না, ওখান থেকে একটা শোনাও না।
ওই আইডি ওই আইডি তো হ্যাক হয়ে গেছে অনেক আগে। দেড় ব্যাটারি আছে না, ওকে আমার নামে তোমার কাছে কিছু উল্টাপাল্টা বলছে?
কে, মাহিম?
হুম,
একটু উল্টাপাল্টা বলবে। ও আমার খুব ভালো ফ্রেন্ড, ও আমার ব্যাপারে অনেক কেয়ার করে।
কেয়ারিং। এই ক্যাম্পাসে আমার একটা স্ট্যাটাস আছে, আমার গার্লফ্রেন্ড ছেসরা পোলাবাইনদের সাথে চলাফেরা করতে পারবে না। ওদের সাথে যদি তোমার চলাফেরা করতে হয় তাহলে আমার সাথে ব্রেকআপ করতে হবে।
আমি কি করবো কিছু বুঝতেছিস? সেম, আমিও।
তামান্না, ক্লাসে যাবি না?
তুই যা, আমি পরে আসবো, এই ক্লাসটা করবো না। ওকে,
কি হলো, তুই আজকে ক্যাম্পাসে একা একা আসলি? আমি তোর জন্য কতক্ষণ ধরে দাঁড়াইছিলাম।
জন্য আর অপেক্ষা করিস না।
অপেক্ষা করবো না মানে?
আসবো, তবে তোর সাথে না, জনির সাথে।
আসো আসো, এটা হচ্ছে কি আমাদের প্লেস, আমরা এখানে আড্ডাবাজি করি।
তো আমাকে এখানে নিয়ে আসছো কেন?
আচ্ছা, তুমি সবসময় এত তাড়াহুড়ো করো কেন? তো এদিকে আসো।
ভালো লাগছে না, চল যাই।
আচ্ছা বাবা, চলে যাব তো, আমার ছোট একটা কাজ আছে, কাজটা শেষ করে আমরা এখান থেকে চলে যাব।
আমার একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, আমি একটু যাই।
হ্যাঁ যাবি, যা বসো। তুমি ভালোবাসলে না বিশ্বাস করতা, বিশ্বাস করলে আমার সব কথা তুমি শুনতা। এই যে দেখো, আমি তো এটাই দেখতে চাইছিলাম, আমি তোরে কি এখানে এমনি এমনি নিয়ে আসছি? তুই কি মনে করছিস ওই কবিতা কবিতা আমি লিখছি? আমি দিই না এগুলা, তুই আমার চিনস?
আমি জানতাম এ মেয়ের ক্যারেক্টারে তো সমস্যা আছে।
এটা একটা ভদ্র পাড়া, পরিবার নিয়ে মান সম্মান নিয়ে এখানে বসবাস করি। আমরা তো একটা ভদ্র মানুষ মনে করছিলাম, কিন্তু আপনার মাইয়া যা দেখালো।
সাদায় গুজায় কথা কওয়ার কোনো দরকার নেই ভাই। আপনি দীর্ঘদিন আমার বাড়ি ভাড়া আছেন, আপনার অনেক ভালো জানতাম, কিন্তু উনি মাল জিনিস গুছায় আপনার মেয়ের নিয়ে এলাকা ছেড়ে চলে যাবে।
কিসের শুক্রবার, ওনাকে কালকেই যেতে হবে।
ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে শুরু করার প্রেরণা।
তোর কথা সেদিন শুনিনি তাই। ধন্যবাদ।
ভালোবাসি প্রশ্ন করেছি, সন্দিহান চোখ দুটি দ্বিধাহীন মেয়ে, ভালোবেসে যদি হয় মৃত্যু পরিণাম, জেনে রেখো তবু আমি ভালোবেসেছি।